ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে। এ উপলক্ষে সারা দেশের আসনসমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। আজ থাকছে লালমনিরহাট ১ আসনের বিস্তারিত, আর আপনাদের সাথে আছি আমি শুভ ইসলাম। লালমনিরহাট ১ আসনটি জাতীয় সংসদের ১৬ নং আসন। জেলার পাটগ্রাম উপজেলা ও হাতীবান্ধা উপজেলা নিয়ে লালমনিরহাট ১ আসন গঠিত। লালমনিরহাট ১ আসনের মোট আয়তন প্রায় ৫৩৫.২৬ বর্গ কিলোমিটার। ২০২২ সালের আদমশুমারি অনুযায়ী এই আসনের মোট জনসংখ্যা ৫,২৬,৬৭৪ জন। এই আসনে মোট ভোটার ৩,৭৬,১২২ জন। এর মধ্যে পুরুষ ভোটারের সংখ্যা ১,৮৮,৬৬৪ জন এবং নারী ভোটার ১,৮৭,৪৫৭ জন। এই আসনটি ২০০১ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত আওয়ামী লীগের দখলে ছিল। তবে এবার আসনটি পুনরুদ্ধারে কাজ করছে বিএনপি ও জামাতের বিভিন্ন প্রার্থী। এই আসনে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ব্যারিস্টার হাসান রাজীব প্রধান এবং জামাতে ইসলামীর আনোয়ারুল ইসলাম রাজু আলোচনায়। জাতীয় পার্টি, এনসিপি ও অন্যান্য দলের কার্যক্রম তেমন দৃশ্যমান নয়। এই আসনে তিস্তা ব্যারেজ, ৩ বিঘা করিডোর, আঙ্গরপোতা ছিটমহল, বুড়িমারি স্থলবন্দর এই আসনের গুরুত্বপূর্ণ স্থাপনা। তিস্তা নদীর স্থায়ী সমাধান, বন্যা নিয়ন্ত্রণের জন্য তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, সেই সাথে ক্ষতিগ্রস্ত রাস্তাঘাট ও বিদ্যুৎ অবকাঠামোর দ্রুত সংস্কার এই জেলার মানুষের প্রাণের দাবি। দর্শক, আজ আমরা লালমনিরহাট ১ আসনের বিস্তারিত জানলাম। আগামী পর্বে থাকছে লালমনিরহাট ২ আসনের বিস্তারিত। লালমনিরহাট ২ আসনের যে কোনো ধরনের সমস্যা তুলে ধরতে পারেন আমাদের কমেন্ট বক্সে, আমরা তা তুলে ধরব আমাদের আমার আসন প্রোগ্রামের মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।